আয়, লোকের বাড়ির ছাতে উঠেছে, দিয়ে আর নামতে পারছে না।
আরেকটা বিল্লু।
এখানে এইটাও আছে, এই লাফ মেরেছে। আয় তোদের টালির চাল, আয়, নেমে গেল। আর এখানে সুন্দরী বসে আছে, আয়। এই তো মুখ তুলে তুলে দেখছে আবার। করতে করতে চলে এসছে। সেই সেই ছাতে উঠে কি করছিলি তুই? হ্যাঁ, কি হচ্ছিল তখন ছাতে উঠে? না, আমি দেখছি যে তুই আজকাল তোর প্রেমিকাকে নিয়ে বেশি সময় কাটাচ্ছিস, তাই তো? হ্যাঁ, না না, এ না, তুই আমাকে বল তুই ওইদিকে কি করছিলি? আজকাল তুই প্রেমিকাকে নিয়ে বেশি সময় কাটাচ্ছিস, খাওয়া দাওয়া করছিস না ঠিক করে। হ্যাঁ, দাও আবার দুটো দানা দাও। এখন ম্যা ম্যা ম্যা।
কি হয়েছে বাবা, খাবে? খাবে?
থালাটার উপরে উঠে যাও না, থালাটাকে দেখছে। লোকের বাড়ির ছাতে উঠে উঠে করছিল। আর গার্লফ্রেন্ডটাকেও ছাতে রেখে এসছে, ওটা ওর জায়গা। একটা করেই খাচ্ছে আজকে।
খুব খিদে পেয়েছে গো।
হুম, সেই ছাদ থেকে উঠে ডাকছিল, হ্যাঁ আমরা দেখতে পাইনি বলে তাই। ধর তুমি আমাকে দেবে কি না বলো, নাহলে এইটার উপর উঠে পড়বো।
এখান থেকে খায় না, সর সর।
বলছে নাহলে বাটির ওপর উঠে পড়বো, তুমি আমাকে দেবে কি না বলো। দিয়ে দিয়ে কি
ছোট বাচ্চা, বাচ্চা বিল্লু বাচ্চা।
আবার খেতে আরম্ভ করে দিয়েছে। বিলু বরবর রো, খেয়ে নে ভালো করে, হ্যাঁ তারপর তোর ব্যবস্থা হবে। ভালো জায়গা পেয়েছে, হ্যাঁ ছাতে উঠে গার্লফ্রেন্ডকে নিয়ে রোদ পোয়াচ্ছিল, আবার ম্যাও ম্যাও করছিল, হ্যাঁ দূর থেকে তাকিয়ে তাকিয়ে।
খেয়ে নাও ভালো করে। হ্যাঁ, খাবারটা খাওয়া হয়ে গেল। হ্যাঁ, খাবারটা খেয়ে দিয়ে এবার ল্যাদ খাবে। সেই ঠ্যাংটা মিলে এরকম লম্বা করে বসিস, একবার বসে দেখা তো ছোটু। এই ছোটু, সেই যে ঠ্যাংটা মিলে লম্বা করে বসিস আর বসে দেখাও। বাবা, ও বাবা গো, কি আদর। হে সুইটি, এখনো যে তিনটে রয়ে গেল। হ্যাঁ, এখনো যে তিনটে রয়ে গেল, এখনো যে এতগুলো রয়ে গেল, এটা কে খাবে? খেয়ে নে, খেয়ে নে ছোটু, প্লিজ। হ্যাঁ, হুম, যা গো, যা চলে যা। এরপর হ্যাঁ, নিজে নিজে গেটটা খোলো, গেটটা খোলো নিজে নিজে, সবই তো তোমার হাতে। খোলো খোলো ছোট, গেট খোলো। আয়, ম্যাজিক দেখাবো তোকে নিয়ে আমি। খোল পায়ে করে। ফুল চোর একদম।